হতাশ হইও না, হতাশ হইও না, আমার মাওলার কাছে মাফ চাও, দেখবা আমার মাওলা তোমাকে মাফ করে দিবে। এরে যুবক ভাই, তুমি কেমন গুনাহ করেছ? ওই মদিনার যুবকের মতো তো আর গুনাহ করো নাই। ওই মদিনার যুবক গুনাহ করেছে, হাউমাউ করে চিৎকার। খলিফা ওমর নবীর দরবারে যায় কথা বলার জন্য, নবীর সাথে সাক্ষাৎ করার জন্য যায়। পথের মধ্যে এক যুবক হাউমাউ করে কান্না করে। যুবককে ডাক দিয়ে বলে, যুবক কান্না করো কেন? যুবক কিছু বলে না। যুবক কান্না করে, কান্না করে, হাউমাউ করে চিৎকার। কিছু কিছু সময় কান্না করলেই দেখবান কেউ যদি কান্না করে, ওই কান্না দেখেও একজন কান্না করে দেয়। কথা বলেন ঠিক কিনা? এর নবীর উম্মতের দল যুবকের কান্না দেখে খলিফা ওমর কান্না করে, কান্না করে, কান্না করতে করতে খলিফা ওমর আমার মাওলার নবী মাওলার বন্ধুর দরবারে যায়। যাওয়ার পরে বলতেছে, বাবু পাইগম্বর, পথের মধ্যে এক যুবক দেখি কান্না করে, কান্না করে, শুধু কান্না করে। যুবককে বললাম, কিসের জন্য তুমি কান্না করো? যুবক কিছু বলে না। আমার নবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখি ওমর কান্না করে। আরে ওমর তো কান্না করার মতো সাহাবী না, ওমর তো রাগী সাহাবী, কান্না করার মতো সাহাবী না। ওমর কান্না করতেছে দেখি যুবকটাকে ডেকে আনো। যুবকটা কিসের জন্য কান্না করে? যুবককে ডাকিয়ে আনছে। আনার পরে বলতেছে, যুবক কিসের জন্য তুমি কান্না করো গো? ওই যুবক ডাক দিয়ে বলে, আমার নবী, আমি বড় গুনাহ করে ফেলেছি, আমি বড় নাফরমানি করে ফেলেছি, আমার মাওলা আমাকে মাফ করবে না, মাফ করবে না। যুবকটাকে ডাক দিয়ে বলে, যুবক হতাশ হইও না, বলো কি গুনাহ করেছো? যুবক শুধু বলে যে আমি বড় গুনাহ করে ফেলছি, আমি মনে হয় আমার মাওলার কাছে মাফ পাবো না, মার্জনা পাবো না। বলে, তুমি কি গুনাহ করেছো আমার কাছে বলো, গুনাহ করেছো? যুবক বলতে চায় না, বলতে চায় না। যুবককে বলে, তুমি কত বড় গুনাহ করেছো, তোমার গুনাহ কি আমার মাওলার আরশ থেকেও বড়? যুবক বলে, হে আপনার মাওলার আরশ থেকে আমার গুনাহ বড়। যুবকটাকে ডাকতে বলে, যুবক, তোমার গুনাহ কি আমার মাওলার কুরসি থেকেও বড়? যুবক বলে যে আমার মাওলার কুরসির চেয়েও মনে হয় আমার গুনাহ বড়, আমার মাওলা মনে হয় আমি মাফ পাবো না। তখন বলতেছে, যুবক তুমি বলো দেখি তুমি কি গুনাহ করেছো? যুবক ডাকতে বলো, ওগো আমার পয়গম্বর, আমি অনেক দিন যাবত আমি যখন লাশ যখন কবরে দাফন করে, ওই লাশের কাফন আমি লাশ যখন মানুষ দাফন করে যায় তার একদিন দুই দিন পর আমি ওই লাশ ওই কবর খনন করি। রাত্রেবেলা, গভীর রাত্রিবেলা আমি ওই লাশের কবর খনন করি, খনন করে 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 আমি ওই লাশের যে কাফনের কাপড় আছে, কাফনের কাপড়টা আমি চুরি করে বিক্রি করি, আমার জীবিকা নির্বাহ করি। বলে, হে তুমি কাফনের কাপড় তুমি চুরি করে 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 তুমি বাজারে নিয়ে যা বিক্রি করে, মার্কেটে বিক্রি করে তোমার জীবিকা নির্বাহ করো। বলে, শুধু তাই নয়, তাই নয়, ওগো আমার পয়গম্বর শোনেন, আমার গুনাহ কত বড়। আমি একদিন নয়, দুই দিন নয়, এভাবে প্রত্যেকটা দিন আমি লাশের কাফনের কাফন চুরি করে করে আমি বাজারে বিক্রি করি। হঠাৎ করে মদিনার এক যুবতী নারী মারা গেল, মৃত্যুবরণ করলো। ওই যুবতী নারীর কবরস্থ করা হলো। ওই যুবতী নারীর জন্য কত যুবক পাগল ছিল রে। ওই যুবতী নারী যখন তার কবরস্থ করে যখন চলে গেছে, আমি রাত্রেবেলা একজন মানুষ নাই, আমি রাত্রেবেলা গভীর রাতে ওই কবর খনন করে করে আমি ওই লাশের কাফনের কাপড় আমি যখন চুরি করব, লাশ থেকে যখন আমি কাফনের কাপড় টান দিয়েছি, কাফনের কাপড় টান দেওয়া মাত্রই যখন আমি কাফনের কাপড় নেওয়া হয়েছে, আমি চলে আসতেছিলাম। আসার সময় আমার হঠাৎ করে আমাকে শয়তান ধোঁকা দিয়ে ফেললো।
শয়তান বলে, কোথায় যাও, কোথায় যাও রে যুবক? এই মরা লাশের এই কাফনের কাপড়টা সরাইছো, দেখো এখানে যুবতী নারী দেখা যায়, তোমার মনের খায়েশ তুমি মেটাও। যখন ওই যুবতী নারীর দিকে আলো দিয়েছে, দেখে একটা যুবতী নারী। ওই যুবতী নারীকে দেখে সহ্য করতে না পেরে শয়তানের ধোকায় পড়ে আমি ওই যুবতী নারীর সাথে এক পর্যায়ে আমি সেক্স করেছি, আমি জিনা করেছি। আমি জিনা করার পর যখন আমি চলে আসতেছি, ওই যুবতী নারীকে ফেলে যখন আমি চলে আসতেছি, কবর থেকে আমি যখন উপরে উঠেছি, তখন কে কি যেন গায়েবী আওয়াজ মনে হচ্ছিল, ওই যুবতী নারী কথা বলতেছে, বলতেছে, যুবক কই যাও, কই যাও, আমাকে নাপাক বানিয়ে তুমি কই যাও? আমার এত সুন্দর করে আমার আত্মীয় স্বজন আমাকে গোসল করে পবিত্র বানিয়ে আমাকে কবরস্থ করে দিলেও তুমি আমাকে অপবিত্র বানাইয়া দিলা রে, কিসের জন্য তুমি এই কাজ করলা রে যুবক? আমি কিয়ামতের দিন যখন সবাই উঠবে, সবাই পবিত্র অবস্থায় উঠবে, আমি নাপাকি থাকবো, আমি অপবিত্র থাকবো, আমাকে এত লাশের সামনে কিসের জন্য তুমি জিনা করলা? ওই যুবতী নারী এই কথা বলতেছিল। ওই সময় থেকে আমি নিয়ত করেছি, আমি আর জীবনে কাফনের কাপড় চুরি করব না। আমার মাওলা যদি আমার এই গুনাহ মাফ না করে আমি কই যাব গো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যুবক তুমি বড় গুনাহ করে ফেলেছো। যুবক শোনা মাত্রই বড় গুনাহ করে ফেলেছে। যুবক শোনা মাত্রই যুবক দৌড়িয়ে দৌড়িয়ে চলে গেল পাহাড়ের উপরে। পাহাড়ের উপরে যাইয়া যুবক শুধু কান্না করে, সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে। সাইয়্যিদুল ইস্তিগফারের মতো বড় দোয়া করতে লাগলো, আমার মাওলা আমাকে তুমি মাফ করে দাও, আমি বড় গুনাহ করে ফেলেছি মাওলা, তুমি ছাড়া তো আর কেহই নাই মাওলা।
আমাকে কে মাফ করবে মাওলা, তুমি ছাড়া তো আমার কেউই নাই, মাফ করানিওয়ালা কেউই নাই। আমি কার কাছে যাব, কার কাছে মাফ চাইব? মাফ চাওয়ার মতো কোনো জায়গা নাই। তুমি তো আমার মাওলা, তুমি তো আরশের মালিক গো, তুমি তো এই জমিনের মালিক, তুমি তো আমাকে সৃষ্টি করেছো, আমাকে তৈরি করেছো। তুমি যদি আমাকে মাফ না করো আমি কার কাছে যাব? যুবক কান্না করে কান্না করে, শুধু চোখের পানি ফেলায় ফেলায় কান্না করে। একদিন নয়, দুই দিন নয়, 40 দিন কান্না কান্না। হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাঠাইয়া দিয়েছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসলেন। ওহী নিয়ে আসার পরে বলতেছে, আমার মাওলা আপনাকে দুইটা প্রশ্ন করতে বলছি। এক নাম্বার প্রশ্ন, আসমান কে বানাইছে, জমিন কে বানাইছে, এর পরিচালনার দায়িত্ব কে নিয়েছে? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার মাওলা বানাইছে। বলে আসমান এবং জমিনের ভিতরে যত মাখলুক আল্লাহ দিয়েছে, সমস্ত মাখলুকের রিজিকের রাজ্জাক, রিজিকের ব্যবস্থা কে রেখেছে? বলে আল্লাহ রেখেছে। তাহলে আমার মাওলা যদি প্রত্যেকটা মাখলুকের রিজিকের ব্যবস্থা করেন, ওই মাওলা কি মাফ করে দিতে পারেন না? ওই মাওলা কি বান্দাকে মাফ করতে পারেন না? বলে হে অবশ্যই পারেন। আমার মাওলা বড় রহমান, বড় রহিম, বড় দয়ালার সাগর, মাফ করতে পারে। বলে যান যান, আপনার সাহাবীকে পাঠিয়ে দিয়ে বলেন ওই যুবককে, বলতে ওই যুবককে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছে। বলেন আল্লাহু আকবার। যান যান, আপনার সাহাবীকে পাঠিয়ে দিয়ে বলেন, ওরে যুবক, তুমি আর কান্না করার দরকার নাই, তোমাকে মাওলা মাফ করে দিয়েছে রে যুবক। কি শুনলা, কি বুঝলা বলো? আমার মাওলা তোমার গুনাহ যত বড়, তার থেকে বড় আমার মাওলা রহমান রহিম। তোমার গুনাহ কত বড় হয়েছে, আমার মাওলার আরশের চেয়ে তো আর বড় হয় নাই। আমার মাওলার আরশের সমান যদি গুনাহ তোমার হয়, আমার মাওলা মাফ করে দিবেন, মাফ করে দিবেন, মাফ করে দিবেন।